নমস্কার, Technical Bangla A S YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমার কাছে একটি nova কোম্পানির হাজার ওয়াটের hair dryer আছে। তো এটি কিন্তু টোটালি চলছে না। তো এর ভেতরে যে কয়েলটি আছে, লাইন দিলে কিন্তু কয়েলটি জ্বলছে, কিন্তু হিট হচ্ছে ওখানে, কিন্তু কোনো রকমভাবে এর ভেতরে যে মোটরটি আছে মোটরটি কিন্তু কোনো রকম চলছে না। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমি আমি পাওয়ারটি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন, পাওয়ারটি দিলে দেখুন আস্তে আস্তে ভেতরে যে কয়েলটি আছে দেখুন আস্তে আস্তে কিন্তু হিট হচ্ছে। ভালোভাবে লক্ষ্য করে দেখুন, ভেতরে কিন্তু কয়েলটি হিট হচ্ছে, কিন্তু এখানে গরম ভাব বোঝা যাচ্ছে এখানে। আর ভেতরে যে মোটরটি আছে মোটরটি কিন্তু কোনো মতেই চলছে না। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক হেল্পফুল হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে এই যে স্ক্রু আছে, স্ক্রুগুলোকে আমি আস্তে আস্তে খুলে নিচ্ছি। এই যে লকটি আছে, লকটিকে খুলতে হবে। দেখুন এখানে এই যে লকটি এখানে লেগে আছে, ওই জন্য এটা খুলছে না। তো দেখুন এটি ফাইনালি আমি খুলে ফেলেছি এবং এর যে কয়েলটি আছে আগে চেক করে দেখিয়ে দেবো আপনাদেরকে। কয়েলটি যেহেতু ভালো আছে তো তবুও আমি আরেকবার কয়েলটি চেক করে দেখিয়ে দিচ্ছি। আর এই কয়েলে দেখুন এখানে একটি তার আছে এবং এই প্রান্তে একটি তার আছে। তো কয়েলের দুটি প্রান্তে টাচ করে আমি দেখিয়ে দিচ্ছি। তো কয়েলটি চেক করতে গেলে আপনাদের সর্বপ্রথম মিটারকে বাজার মুডে রেখে নিতে হবে। তো আমি বাজার মুডে রেখে নিলাম এবং এই যে কয়েলের দুটি প্রান্ত আছে দেখুন, এই পাশে একটি প্রান্ত আছে এবং এই দিকে আছে। দেখুন এখানে দেখুন একটি মান দেখাচ্ছে। কয়েল যেহেতু এখানে বিপ সাউন্ড আসবে না, একটি রিডিং দেখাবে। তো এখানে রিডিং দেখাচ্ছে, তার মানে আমাদের ভেবে নিতে হবে যে কয়েলটি ভালো আছে। তো অনেক ক্ষেত্রে কি হয়, এটি না চললে পুরোপুরি যখন ডেড অবস্থায় থাকে, দেখা যাচ্ছে এখানে টোটালি হিটও হচ্ছে না, মোটরও ঘুরছে না। তো সেক্ষেত্রে আপনারা এই যে সুইচটি আছে সুইচটিকে একবার চেক করে দেখে নেবেন। সুইচটি চেক করে দেখে নেবেন যে পাওয়ার ঠিকঠাক যাচ্ছে কি না ওখানে। কারণ সর্বপ্রথম এটি দেখে নিতে হবে। তার আগে এই যে কেবিলটি আছে, কেবিলের দুটি প্রান্ত ভালোভাবে চেক করে নিতে হবে যে দুটি তার আছে। এই যে দেখুন এই একটি তার আছে, এই একটি তার আছে, এই দুটি তারকে কিন্তু ভালোভাবে চেক করে দেখে নিতে হবে। তো এবার আমাদের এই যে মোটরটি আছে এই মোটরটি চেক করতে হবে। তো এই যে দেখুন মোটরটি চেক করার জন্য আমি একটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের আমার কাছে ব্যাটারি আছে, এই ব্যাটারি দিয়ে আমি মোটরটিকে চেক করে দেখিয়ে দিচ্ছি যে আদৌ মোটরটি ভালো আছে কিনা। যেহেতু এই মোটরটি ঘুরছে না, তো সেই জন্য এখানে হিট হওয়ার সত্ত্বেও কিন্তু যে এয়ারটা গরম হওয়াটা বাইরে আসবে সেটি কিন্তু আসছে না।
তো এটি দেখুন, এই যে মোটরটি আছে এটি সিক্স ভোল্টের মোটর আছে, এটি থ্রি ভোল্ট থেকে সিক্স ভোল্ট পর্যন্ত এই মোটরটি চালানো যাবে। তো এই সাইডে পজিটিভ আছে আর এই সাইডে নেগেটিভ আছে। তো দেখুন দুটিতে আমি টাচ করছি, দেখুন এখানে কিন্তু মোটরটি চলছে না। আর দেখুন এখানে আমার যে তারটি ব্যাটারির সঙ্গে কানেক্ট করা ছিল সেটি কিন্তু এখান থেকে পুড়ে গিয়ে কিন্তু ছাড়িয়ে গেছে। তার মানে এখানে যে মোটরটি আছে শর্ট হয়ে গেছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে বিপ সাউন্ড, এই দেখুন এটি কিন্তু শর্ট হয়ে আছে, ভালোভাবে লক্ষ্য করে দেখুন। তো দেখুন আমার কাছে এই যে বারো ভোল্ট আছে, তো এই বারো ভোল্ট দিয়ে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটি তারটি পুড়ে গেছে। তো শর্ট থাকলে দেখুন এখানে কিন্তু ফায়ার হবে। তো এখানে আমি একটি তার, এই যে এখানে একটি ক্লিপ দিচ্ছি আর এখানে একটি ক্লিপ টাচ করছি, দেখুন দেখুন এটি কিন্তু শর্ট আছে, ওই জন্য কিন্তু এখান থেকে দেখুন ব্যাটারি দেওয়ার সঙ্গে সঙ্গে ফায়ার হচ্ছে। আর এই যে ব্যাটারিটি আছে এটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি ছিল, তো এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে তারটি কিন্তু পুড়ে আর ওখান থেকে ছাড়িয়ে গেছে। তো তার আগে আমাদের এই যে ডায়োড আছে, ডায়োড চেক করে দেখে নিতে হবে। মোটর তো ভালো নেই, কিন্তু ডায়োড শর্ট হয়ে আছে কিনা সেটি একবার দেখে নিতে হবে। তো ডায়োড দেখুন এই যে সিলভার কালার আছে, এই সিলভার কালারে এখানে যদি আমি এই কালো কর্ডটি রাখি এবং অপোজিটে যদি আমি লাল কর্ডটিকে ধরি, একটি মান দেখাবে, কিন্তু উল্টো করে যখন আমি ধরবো তখন কিন্তু কোনো মান দেখাবে না। মান যদি দেখায় সেক্ষেত্রে কিন্তু এই ডায়োডটি খারাপ আছে, কিংবা যদি বিপ সাউন্ড দেয় সেক্ষেত্রে কিন্তু খারাপ আছে। তো তো দেখুন এখানে সব দিকে কিন্তু একটি মান দেখাচ্ছে। এর মান দেখানোর একটি কারণ আছে, যেহেতু মোটরটি কয়েল কানেকশান করা আছে ওখানে, তো সেই জন্য এখানে কিন্তু দুই সাইডে মান দেখাচ্ছে। এটি যখন আমি খুলে চেক করব সেক্ষেত্রে কিন্তু মানটি দেখাবে না। কানেকশানগুলো ডিসকানেক্ট করে দিচ্ছি আমি, ডায়োডগুলোকে আমি ওপেন করে নিচ্ছি। আর এই ডায়োডটি যখন খুলবেন তো তার আগে ভালোভাবে দেখে নেবেন কোন প্রান্তটি কোন দিকে ছিল, ঠিক আছে। আর তো ফাইনালি এটিকে আমি ওপেন করে নিয়েছি। তো এবার দেখুন আমি একটা ডায়োড মেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন যে কোনো একটি ডায়োড দেখুন, এদিকে আমি সিলভার কালার আছে, ওদিকে আমি নেগেটিভ ধরলাম, আর এই সাইডে পজিটিভ ধরলে দেখুন মানটি দেখাচ্ছে, কিন্তু এই পাশে যেই ধরবো দেখুন এখানে কিন্তু কোনো মান নেই। দেখুন কোনো মান দেখাবে না এখানে ডায়োডে। তো শুধুমাত্র এই মোটর যেটি ছিল মোটরের জন্যই কিন্তু এই সমস্যাটা হচ্ছে। এই দেখুন মোটরের জন্য এই সমস্যাটা হচ্ছিল, কিংবা এখানে প্যারালাল অনেক সময় ডায়োডের কানেকশান থাকে বলে ওই জন্য দেখাচ্ছিল। তো মোটরটিকে খুলে নিতে হবে আমাদের।
তো দেখুন মোটরটি খুলে নিয়েছি। এবার খোলা অবস্থায় একবার চেক করে দেখি, মোটর তো ঘোরার কথা হিসেবে মানে ভালো যদি থাকে সেক্ষেত্রে কিন্তু ঘুরবে, কিন্তু এতে কোনো কিন্তু ভালো নেই মোটরটি। তো দেখুন আমার কাছে বা এই যে মোটর আছে, এই যে মোটরটি এখানে ছিল, তো সেই মোটর আমার কাছে সেম মোটরেই মানে ছিল, কিন্তু এই দেখুন একটি লেগ কিন্তু ভাঙা আছে। তো ওই জন্য আমি ওই মোটরটি আর নিচ্ছি না। তো ওখানে আমি এই যে মোটর আছে এই মোটরটি এখানে লাগাবো। তো দেখি এখানে সেট হচ্ছে কিনা একবার দেখে নিতে হবে। এখানে যদি সেট হয়ে যায় তো সেক্ষেত্রে দেখুন এই মোটরটি কিন্তু দুটি ডিফারেন্স মোটর হলেও ভোল্টেজ একই। দেখুন এটি গোল আছে আর এটি কিন্তু চ্যাপটা আছে। তো এই যে মোটরটি আছে এটি কিন্তু এখানে সেট হয়ে যাবে। মোটরটি একবার চেক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই মোটর কিন্তু ভালো আছে, মোটরটি কিন্তু চলছে, মোটরটি ভালো আছে। আর এই মোটর এখানে লাগালেও কিন্তু চলবে। তো এই মোটর লাগানোর আগে যেটি করতে হবে, আপনাদেরকে বারবার বলেছিলাম যে ডায়োড ডায়োড কিন্তু ভালোভাবে চেক করে দেখে নিতে হবে, নাহলে কিন্তু এই যে মোটরটি আছে এই মোটর লাগালেই কিন্তু আবার কেটে যাবে। তো ফাইনালি আমি সব ডায়োডগুলিকে চেক করে দেখে নিয়েছি, কোনো ডায়োডের সমস্যা নেই কোনো। তো এবার হচ্ছে কি এই যে মোটরটি আছে মোটরটিকে একটু কানেক্ট করতে হবে। তো মোটরটিকে কানেক্ট করার জন্য এখানে এটি পজিটিভ কানেকশান এবং এটি নেগেটিভ কানেকশান। তো দুটি কানেকশান আমি অ্যাড করে দিয়ে এখানে কিন্তু সংযুক্ত করে দেব। তো তো এখানে হালকা আমি সোল্ডার মেরে নিচ্ছি যাতে খুলে না যায়। তো দেখুন এই যে পাখাটি আছে, এই পাখাটি এখানে লাগিয়ে একবার দেখে নিতে হবে যে পাখাটি কোন দিকে ঘুরছে, ঠিক আছে। তো পাখাটি আমি লাগিয়ে একবার দেখে নিচ্ছি। তো দেখুন এই এই যে কানেকশান আছে, কানেকশানটি আমি করে দিচ্ছি একবার। তো যে পজিটিভ কানেকশান যেটি আছে, দেখুন এই যে সিলভার কালার আছে এটি কিন্তু পজিটিভ কানেকশান, এবং পজিটিভ কানেকশানটা আমাদের এই পাশে দিতে হবে। আমি এখানে কানেক্ট করে দিচ্ছি। তো আমাদের এবার ফাইনালি এই কানেকশানটা করে নিতে হবে। এখানে একটু প্রবলেম হচ্ছিলো বলে তখন শোল্ডার ধরেনি, তো এবার আমি এখানে শোল্ডার দিয়ে আয়রন দিয়ে শোল্ডার করে দিচ্ছি এখানে। তো দেখুন পজিটিভ কানেকশানটি এখানে দিয়ে দিলাম এবং নেগেটিভ যে কানেকশানটি আছে নেগেটিভ কানেকশানটি এই দিকটায় দিয়ে দিচ্ছি।
দু এক সময় মোটর হয়তো উল্টো ঘুরতে পারে কিংবা উল্টো, যেহেতু পাখাটি উল্টোভাবে লাগানো আছে, তো সেক্ষেত্রে মোটরের কানেকশানটি আপনারা চেক করে দেখে নেবেন, নাহলে হাওয়া কিন্তু ভেতরের দিকে, যেটা বাইরে বেরোনোর কথা সেটি কিন্তু ভেতরের দিকে চলে যাবে। তো দেখুন এখানে কানেকশান অলরেডি আমি করে ফেলেছি। তো একবার লাইন দিয়ে আপনাদেরকে এবার আমাদেরকে সেট আপটি পুরোপুরি লাগিয়ে দিতে হবে। তো এখানে যেটি যেভাবে ছিল আমি এখানে লাগিয়ে দিচ্ছি। প্রথমত আপনাদেরকে দেখে নিতে হবে, আমি ফার্স্ট স্টেপে বলেছি যদি খারাপ হয় সেক্ষেত্রে টোটালি যদি কয়েলে কয়েলটি যদি না হিট হয় এবং মোটরটি যদি না ঘোরে, সেক্ষেত্রে কেবিলটি প্রথমে চেক করবেন, সরাসরি মোটর চেঞ্জ করতে যাবেন না। তারপরে সুইচ চেক করে দেখে নেবেন, সুইচ খারাপ হলে বেশিরভাগ সুইচের ফল্ট হয়, সেক্ষেত্রে সুইচটি চেঞ্জ করে নেবেন। তারপরে আমি যেভাবে এখানে স্টেপ বাই স্টেপ দেখালাম এইভাবে আপনারা করবেন, হান্ড্রেড পারসেন্ট হবে। তো আমি একটি লাগিয়ে দিচ্ছি এখানে। তো ভালোভাবে সুইচটি আমি এখানে বসিয়ে দিলাম। এবার এই যে লকটি আছে এটা আগে যেভাবে ছিল, যেভাবে খুলেছেন আপনারা সেইভাবে লাগিয়ে নেবেন। এবার যে স্ক্রুটি আছে স্ক্রুটিকে লাগিয়ে দিচ্ছি। তো দেখুন ফাইনালি আমাদের স্ক্রু লাগানো কমপ্লিট হয়ে গেছে, পুরো কভারটি লাগিয়ে নিয়েছি। তো এবার আমাদের পুরো সেট আপটি রেডি হয়ে গেছে। এবার লাইন দিয়ে দেখে নিতে হবে ঠিকঠাক চলছে কিনা। তো দেখুন আমি যে পাওয়ার কর্ডটি আছে প্লাগটি আমি এখানে ইন করে দিচ্ছি। তো দেখুন আমি ইন করে দিলাম, এখন কিন্তু চলছে না। এক ঘাট যেই মারছি দেখুন এখানে কিন্তু চলছে। তো এটা চলছে কিনা আপনারা কী করে বুঝবেন, দেখুন এই যে দেখুন, এটা যখন আমি ফুল স্পিডে দেবো দেখুন দেখতে পাচ্ছেন, এই দেখুন ফুল স্পিডে যেই দিচ্ছি দেখুন এই বন্ধ করে দিলাম, এবার বন্ধ করে দিলাম এটাকে। তো যাই হোক, তো ফ্রেন্ডস ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করি খুব শীঘ্র আপনার কাছে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।